ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় শীঘ্রং প্রণমামি মুহুর্মুহুঃ। সেনাপতি বীর সেনাপতি বিবেকানন্দ হইতে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি।
ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি। স্বার্থদ্বন্দ্ব ভোগ কোলাহল এনেছে জগতে শুধু হলাহল। স্বার্থদ্বন্দ্ব ভোগ কোলাহল এনেছে জগতে শুধু হলাহল। ইহাতে আজিকে সেই দাবানল প্রেম বালিশে যে এনেছে হায়। এসো দেব এসো করুণা নিধান, লহ আজি মম তনু মন প্রাণ। এসো দেব এসো করুণা নিধান, লহ আজি মম তনু মন প্রাণ। কৃপা করি করো এ আশিস দান, কৃপা করি করো এ আশিস দান, তব কাজে যেন জীবন যায়। বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ, ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি, বীর সেনাপতি, বীর সেনাপতি।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের উদ্বোধনী
ভগ্নী ও ভ্রাতৃবৃন্দ, আজ আপনারা আমাদিগকে যে আন্তরিক সাদর অভ্যর্থনা করিয়াছেন তাহার উত্তর দিবার জন্য উঠিতে গিয়া আমার হৃদয় অনির্বচনীয় আনন্দে পরিপূর্ণ হইয়া গিয়াছে। পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ হইতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাইতেছি। সর্বধর্মের যিনি প্রসূতি স্বরূপ, তাহার নামে আমি ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। সকল জাতি সকল জাতীয় সম্প্রদায়ের অন্তর্গত কোটি কোটি হিন্দু নর নারীর হইয়া আমি ধন্যবাদ দিতেছি।
বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় অপরা বিদ্যা দাও, দীপ চেতনা দাও, সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় অপরা বিদ্যা দাও, দীপ চেতনা দাও, সূর্য দাও।
কর্মে
শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও, সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় অপরা বিদ্যা দাও, দীপ চেতনা দাও, সূর্য দাও।
কর্মে।
দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় অপরাধিতা দাও, দিব্য চেতনা দাও, সূর্য দাও। নবীন তন্ত্রে দীক্ষিত কর মিলন মন্ত্রে, জীবন মোদের, সার্থক কর জীবন মোদের, চরণ শরণ দাও।
সার্থক কর জীবন
সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় অপরাধিতা দাও, দিব্য চেতনা দাও। সূর্য দাও, সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় অপরাধিতা দাও, দিব্য চেতনা দাও। সূর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় অপরাধিতা দাও, দিব্য চেতনা দাও। সূর্য দাও।
হে পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি, বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো করো দূর, চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক। পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি।
এটা এটা দুর্বল।
দুটা বাজুক, তারপরে তখন ফুল সাউন্ডে চালাবো, তো সমস্যা কিসের?
ওইটা হলো কি, মোবাইলটার সাউন্ডটা ওরকম, মানে এই এইখানে কন্ট্রোলিংটা হচ্ছে না ওটা।
জড়তা দৈন্য হানো হানো, ধনুকের টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। জড়তা দৈন্য হানো হানো, ধনুকের টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। ভোলা ভোলা মৃত্যু আতঙ্ক, ভোলা ভোলা মৃত্যু আতঙ্ক, পার্থ সারথি বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি। মৃত্যু জীবনের শেষ নাহি নহে, শোনা শোনা অনন্তকাল ধরি অনন্ত জীবন প্রবাহ বহে। মৃত্যু জীবনের শেষ নাহি নহে, শোনা শোনা। দুর্মদ দুরন্ত যৌবন চঞ্চল ছাড়ি পশু স্নেহ অঞ্চল। বীর সন্তান করুক সুশোভিত মাতৃঅঙ্গ। পার্থ সারথি বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি বাজা।
চিত্তের অবসাদ দূর করো করো দূর, চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশান্ত, ভয় ভীত জনে করো হে নিশান্ত। পার্থ সারথি বাঁচাও বাঁচাও পঞ্চজন্য শঙ্খ, হে পার্থ সারথি।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত চিত চকিত তড়িত আলোকে, ঝঞ্ঝান মঞ্জিরা বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম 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 রিমিঝিম।
ওই সাইডে সাইডে সরা, সাইডে সরা, একদম সাইডে সরা। এখানে।